মাত্র একটি ডিম আর ময়দা থাকলে মজাদার নাস্তাটি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking studio by Orin. এই নাস্তাটি খেতে এতটাই বেশি মজাদার হয় যে একবার কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে, এতটাই বেশি মজাদার হয়। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। পিঠা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে পানির সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে ফুটিয়ে নিব। তো যখন পানি এরকম ফুটতে শুরু করবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব 2 কাপ পরিমাণ ময়দা। ময়দা দেওয়ার পর ভালো করে পানির সঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে যাতে পুরোটা ময়দা পানির সঙ্গে ভালো করে মিশতে পারে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢেকে চুলার উপরে রেখে দিব 10 মিনিটের জন্য। চুলার আঁচটিকে একদম লো ফ্লেমে রেখে, এতে করে কিন্তু ময়দাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো এখানে একটি বোল নিয়েছি, এরপর এর মধ্যে একটি ডিম ভেঙে নিলাম। এখন এই ডিমটিকে খুব ভালো করে ফেটিয়ে নিব। ডিমটিকে ফেটিয়ে নেওয়ার পর এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 10 মিনিট পর ডোটি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। যখন ডোটি হাত দিয়ে ধরা যাবে, অর্থাৎ কুসুম গরম থাকবে, ওই পর্যায়ে ডোটিকে ভালো করে মেখে নিতে হবে। আর এটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা আর ভালো করে মাখা যাবে না। যখন কুসুম গরম থাকবে তখন এটাকে মেখে নিতে হবে। এরপর আগে থেকে ফেটিয়ে নেওয়া ডিমটিকে এইভাবে অল্প অল্প করে দিব আর ভালো করে এটাকে মিশিয়ে নিব। ডোয়ের আর্দ্রতার উপরে কিন্তু ডিম কম বেশি লাগতে পারে। ডো যদি খুব বেশি সফট হয় সেক্ষেত্রে কিন্তু পুরোটা ডিম নাও লাগতে পারে। আপনারা এটাকে মাখতে মাখতে বুঝতে পারবেন। তো আমার এখানে পুরোটা ডিমই লেগে গেছে এটাকে মাখতে। এরপর ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দিলে কিন্তু এটা খেতে অনেক বেশি ফ্লেভারফুল হয় আর অনেক বেশি মজার হয়। তবে চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারবেন এই পর্যায়ে। তো এখন এটাকে ভালো করে মেখে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তো সময় নিয়ে খুব ভালো করে এটাকে মেখে এরকম একটি সফট do তৈরি করে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পিঠাগুলো শেপ তৈরি করে নিব। তাই এখান থেকে অল্প করে ডো নিয়ে নিলাম। এরপর হাতের মধ্যে নিয়ে প্রথমে এরকম একটু গোলাকার শেপ দিয়ে নিলাম।
এরপর এরকম একটা লম্বা আকৃতির শেপ দিয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি একটি ছাঁকনি, আর এরকম তেলের চামচ বা ছাঁকনি কিন্তু সবার বাসায় কম বেশি থাকে। তো এর উপর এটাকে এইভাবেই করে নিলাম। খুবই হালকা করে চাপ দিতে হবে, বেশি চাপ কিন্তু দেওয়া যাবে না। এরপর এটাকে এভাবে ঘুরিয়ে নিলাম। ব্যাস, একটি নাস্তা শেপ বা পিঠা শেপ কিন্তু তৈরি হয়ে গেল। তো এভাবে কিন্তু সবগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে, কোনো এক্সট্রা ডিজাইনের ঝামেলা নেই। খুব সহজে এরকম ছাঁকনির সাহায্যে এরকম ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আরও একটি তৈরি করে নিলাম। সেমভাবে বাকিগুলোকেও বানিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো পিঠা শেপ বানানো হয়ে গেছে। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো এই জন্য চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে দেওয়ার পর এখন এটাকে ভালোভাবে প্রথমে জাল করে নিতে হবে। চাইলে এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে পারবেন। তো জাল করতে করতে যখন দুধ কিছুটা গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এই দুধটাকে জাল করতে করতে 1 লিটার দুধ আনুমানিক 700 গ্রাম করে নিতে হবে। এতে করে কিন্তু দুধের শিরাটাও অনেকটা ঘন হয়ে যাবে, যেটা খেতে অনেক বেশি মজার হয়। জাল করার এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টুকরা দারুচিনি আর দিয়ে দিলাম 3টা এলাচ। এতে করে পিঠার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর আবার ওটাকে জাল করে নিচ্ছে। এখন আমাদের দুধ আনুমানিক 700 গ্রাম হয়ে গেছে। এরপর এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিলাম। এদিকে আমরা যে পিঠাটিকে বানিয়ে রেখেছিলাম ওই পিঠাগুলোকে এখন ভেজে নিতে হবে। তাই চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেলটিকে হালকা গরম করে এরপর এর মধ্যে একটি একটি করে পিঠা শেপগুলোকে দিয়ে দিব। খুব বেশি গরম তেলে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরের স্কিনটা খুবই দ্রুত শক্ত হয়ে যাবে আর ওই পিঠার মধ্যে কিন্তু ভালোভাবে শিরাটাও ঢুকবে না। তাই মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো যখন একটা সাইড এরকম কিছুটা হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দিচ্ছি। আর এই পিঠাগুলোকে কিন্তু ভেজে কালার করা যাবে না, এইভাবে হালকা কালার করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তো আমি এটাকে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছি, খুব বেশি টাইম ধরে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। 2 মিনিট পর এটাকে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে আমি এটাকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন বাকি পিঠাগুলোকেও আমি সেমভাবেই ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এখন দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু নরম নেই, ভালোভাবে এটা কুকড হয়ে গেছে, তবে কিন্তু উপরে কোনো কালার আসেনি, দেখতেই পাচ্ছেন এরকম হবে। এরপর আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিলাম। পিঠাগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে পিঠাগুলো কুসুম গরম রয়েছে, মানে হাতে ধরলে হাতটা সহ্য করতে পারে এরকম গরম থাকবে। এখন আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে নেওয়া দুধের শিরাটি দিয়ে দিব।
দুধ।
আর শিরা কিন্তু এই পর্যায়ে কুসুম গরম রয়েছে, হাত দিলে সহ্য করা যায় ঠিক এরকম থাকবে। এরপর আমি এটাকে দুধের শিরার মধ্যে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। তবে সব থেকে ভালো হয় যদি আপনারা এই পিঠাগুলোকে রাত্রে বানিয়ে সকালে সার্ভ করেন, তাহলে কিন্তু একদম তুলোর মতো নরম তুলতুলে হয়ে গলে যাবে। এতটাই বেশি পারফেক্ট হয় এই পিঠাগুলো। তো আমি ফিরে এলাম 3 ঘন্টা পর, আর এখন দেখতেই পাচ্ছেন পিঠাগুলো শিরা খেয়ে একদম নরম তুলতুলে হয়ে গেছে, অনেক বেশি সফট আর তুলতুলে নরম, আর খেতে দুর্দান্ত মজার হয়েছে, মানে এক কথায় অসাধারণ, এতটাই বেশি মজার হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন ধরার আগে কিন্তু খুলে যাচ্ছে, এতটাই বেশি সফট হয়ে গলে গেছে পিঠাগুলো। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে, একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আপনাদের বোঝার সুবিধার্থে একটু হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এরকমই সমস্ত নতুন ভিডিও প্রতিদিন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।